তোর হাসিনার বাপের হিম্মত থাকলে তাকে বল সত্তর পথে তোরা যদি না ডুবিস আমি জীবনে এক মন্ত্রী বলেছেন মলবি ভোট নাকি ফেরেস্তারা এসে দিয়ে যাবে এই বিষয়ে আপনার মতামত কি হাসিনার এক মন্ত্রী বলেছে ও হো হ্যাঁ ও যা পরেজার এমনি দিয়ে যাবে ফেরেস্তে আসবে না শয়তান আসবে আমার জানা আছে কি বুঝলেন সে তো গোটা দেশের মানুষ পৃথিবীর মানুষ দেখলো যে ফেরেস্তা কাদের কাছে আসবে ও তো যেদিনে পদ্মা সেদু উদ্বোধন হলো দেখেছিলেন কোরআন তেলাওত কে করেছিল ডাক্তার ইউসুফ বিন আহমদ করেছিল তো নাকি কে এক মাল করে এলো দাড়ি চাচা পাল কোরআনটাই শুদ্ধ নয় যখন ও কোরআন পড়ছিল মোটামুটি ব্রিজ থেকে ফেরেস তারা একশো হাত দূরে সরে গেছে মানে কোরআন সবটাই ভুল সবটাই ভুল এখানে তুমি তোমার হাসিনাকে জিজ্ঞেস করো তুমি আলেমদের ওপরে জুলুম করো নবীর ওয়ারিসদের ওপরে আল্লাহর কোরআনে আছে ইন্নামা ইয়াকসাল্লাহ মিন ইবাদিহিল উলামা আমার নবী আর পয়গম্বরের পরে সব থেকে আমাকে বেশি ভয় করে উলামা সম্প্রদায় তুমি তাদের ওপরে অত্যাচার করো আর ফেরেস্তারা ভোট দিয়ে যাবে তোর হাসিনার বাপের হিম্মত থাকলে তাকে বল সত্যর পথে ভোট করতে তোরা যদি না ডুবিস আমি মলবি জীবনে বাংলাদেশে পা রাখবো হকের ওপরে ভোট করে দেখা হুজুর আপনার সাথে প্রসেনজিতে দেখা হয়েছিল কি কথা হয়েছিল কি কি কথা হবে আমি তাকে দেখিনি আমি সেরে পাঞ্জাবে ড্রাইভারকে বললাম গলায় ব্যথা হচ্ছে একটা চা খাবার তো আমি দাঁড়িয়েছি খাটে বসলাম চা আনতে গেল তো তার দুটো বডি গার্ড ছুটে এলো সালাম আমি দেখে বুঝতে পারলাম এরা কোনো গার্ড হবে কোথায় বাড়ি একজন বললো হুজুর আমার বীরভূমে একজন বললো নদীয়া সবসময় আপনার জলসা শুনি স্যার একবার আমাদের সাথে আসুন কোথায় একবার আসুন না নিয়ে গেল তখন দেখছি কামরার ভেতরে ঢুকালো ফিল্মের আর্টিস্ট প্রসেনজিৎ বসে আছে আমাকে নমস্কার করলো স্যার এই ছেলেগুলো আমার থেকে বেশি আপনার ভক্ত আমি বললাম আপনার তো ভক্ত হবে না আপনি তো নাটক করেন ভক্ত আমারই হবে তাই না যেহেতু আমি হক বায়ান করি বললে খুব ভালো লাগে আপনার কথা গাড়িতে ছেলেগুলো আপনার বায়ান শুনে গাড়িতে যখন কোথাও সফরে যায় সুন্দর লাগে বাস এতটুকু কথা হয়েছে আমি যার সঙ্গে দেখা হয় আমি মন থেকে দোয়া দিয়েছি আল্লাহ তুমি ইসলামের জন্য কবুল করো এটা আমার দোয়া থাকে প্রত্যেকটা অমুসলিম ভাইয়ের জন্য আর এই আমার পর্যন্ত সমস্ত কাপের অমুসলিম সকলের জন্য থাকবে জোরে বলুন জোর মামিন ইন্ডিয়া জোট নিয়ে আপনার মতামত কি আর মোদিজি ইন্ডিয়া জোটকে জঙ্গি বলেছে ভালো জিনিস আচ্ছা অন্ধ অন্ধ যারা হয় কালো চশমা দেখতে পাবে আমি আর কিছু বলবো কি শুনেলে ইন্ডিয়া জোট যেটা হয়েছে না হয়েছে জানি না তবে একটা কথা বলবো ইন্ডিয়া জোটে মুসলমান দিকে অ্যাভয়েড করা হয়েছে যতগুলো মুসলিম দল আছে একজনকেও ইনভাইট করা হয়নি তাতে আসাদুদ্দিন ওয়াসি হোক বদরুদ্দিন আজমল আসামে তার আঠেরোটা এমপি আছে এবং যারা আরো দল আছে ছোটখাটো আঞ্চলিক দল আছে তাদেরকেও ইনভাইট করা হয়নি তার মানে এদিকে অ্যাভয়েড করে চলো আমাদিকে যত অ্যাভয়েড করবে আল্লাহ তত বৃদ্ধি দিবে জোরে বলুন সুহানা দরকার নেই কোনো অসুবিধা নেই যদি কেউ মনে করে সম্মান সম্মান আল্লাহর কসম করে বলছি আল্লাহর তরফ থেকে হয় ঠিক কিনা কথা বলে আপনাদের ফিরহাদ হাকিমের মা মরে গেলে জানাজার নামাজ কে পড়াবে মমতা খালা তো নাকি মদন মিত্র আমাদের মতো এই ফুটো মলবি জোরে বলবেন না সুভান আল্লাহ যদি আমাদের মতো মলবি যদি মন্ত্রীর মায়ের জানাজা পড়ায় এর থেকে দাম কার বেশি হতে পারে কতটা বুঝতে পারেননি তাইলে সম্মান কিনে পাওয়া যায় না টাকাই পাওয়া যায় না যারা মনে করেন টাকাই সম্মান আছে তাদেরকে অনুরোধ করব একবার গিয়ে খালি পার্থ বাবুকে জিজ্ঞেস করা সার কতটা সম্মান পাচ্ছেন ও বলে দেবে বেরো সারা সুখ নেই টাকাতেই কাল করেছে শুনেলেন প্রত্যেকটা মুসলমান ভাইকে বলে যাচ্ছি গরিব বড় লোক ধনী দরিদ্র একটা কথার উপরে আমল সবাই করব জোরে বলুন ইনশাল্লাহ কোনটার উপরে কেউ দোয়া করার সময় এই দোয়া করবেন না আল্লাহ আমাকে মাল দাও দৌলত দাও একটা দোয়া করবেন আল্লাহ তুমি আমার ইমানকে মজবুত করো আর মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুচি দান করো জোরে বলুন আমি এই দোয়া করবেন কেন যদি কেউ গরিব থাকেন আর মনে মনে ভাবেন যে আমরা রোজ শাক ভাত খাই ডাল আলু খাই আমার অভাবী সংসার তারা শুনেলেন

এর থেকে বড় দৌলত আর কি নিবেন এর থেকে বড় দৌলত আর কিছু নেই হাত তুলে বলুন দুনিয়ার সঙ্গে আমরা কেউ মহাব্বত করব না জোরে বলুন ইনশাআল্লাহ দুনিয়ার মহাব্বত তুলে দেন যতক্ষণ আছেন ততক্ষণ আপনি মরে যাওয়ার পরে আপনার ছেলে কখনো বলবেন আমার বাপকে সরা বলবে লাশটা সরা ঠিক কিনা কথা বলে লাশ সরাতে বলবে কখনো বলবেন আমার ছেলেকে সরা ওই জন্য অনুরোধ করব

ইয়াসআলুনা কানিসাতি আইয়ানা মুরসাহা নবীকে বেঈমান কাফেররা বললে হে আল্লাহর নবী আপনি বলুন কিয়ামতটা কবে হবে ফিমা আনতা মিন আমার আল্লাহ জিজ্ঞেস করছেন হে নবী এই সম্পর্কে তোমার কি কোনো জ্ঞান আছে নবীজিকে বললে নবু আমার নবী শুনে নাও এই সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই আল্লাহ পরে আয়াতে বললেন

সেদিনে মনে হবে আমি মাত্র একটা সকাল আর একটা সন্ধ্যা অতিক্রম করেছি তার বেশি আমি দুনিয়াতে সময় কাটাইনি তখন আপনার চোখ দিয়ে পানি পড়বে ওই জন্য মুসলমান ভাই দুনিয়ার মহাব্বত ছেড়ে দেন আজকে আছি কালকে নাই পরশু চলে যাব পৃথিবীতে যতগুলো সত্য কথা আছে পৃথিবীর যত ধর্ম আছে যত ধর্মের মানুষ আছে সবাই একটা সত্য সবারির কাছে দুরব সত্য সেটা হচ্ছে মৃত্যু সেটার নাম কি মৃত্যু আমাদের প্রাক্তন বুদ্ধদেব বাবু তিনি অসুস্থ পড়ে আছে ভালো চিকিৎসা চলছে ডাক্তারি চলছে ওষুধ চলছে আমি বলছি আল্লাহ যদি হায়াত না রাখে পৃথিবীর কোন ডাক্তার বাঁচাতে পারবেন জ্যোতিবাবুর জন্য আমেরিকা থেকে বাই প্লেন ডাক্তার আনা হয়েছিল তার নাম আল্লাহ আপনি চলে যাবেন মানুষ মৃত্যুর সময় যখন পৌঁছায় অনেক কিছু তার পরিবারকে বলার চেষ্টা করে আল্লাহ ক্ষমতা কেড়ে নেয় কোরআনে আছে সে চেষ্টা করে কুরানে ইজা বালাগাতিল হুলকু আমি যখন তাদের মৃত্যুকে টেনে হালাকে নিয়ে আসি হুলকুম মানে হচ্ছে হালাক আনতুম হিনা ইযিন তানসুরু তারা খালি সব সময় সেই সময় ভাল ভাল করে তাকিয়ে দেখে তা ছাড়া তাদের আর কোনো উপায় থাকে না কিছু বলবে কিছু জানাবে ওই জন্য লাস্ট আমি আপনাদের কোরআনের তাফসীর শুনাবো আপনার চোখ দিয়ে পানি পড়বে ভয়ঙ্কর আয়ের কোরআনের আপনার চোখ দিয়ে পানি আসা দরকার হাত পারা প্রথম পৃষ্ঠার প্রথম আয়ের ওয়ালাও